একটা মেয়ে মানুষ ঘরের জন্য এত কিছু করে, তারপরও হাসব্যান্ডের কাছে নাম নাই। কি আর করব? আমাদের ভাগ্যে মনে হয় তাই ছিল। তো যেভাবে হোক সংসার তো চালায় নিতেই হয়। কেউ মনে খুশি হোক আর রাগ করুক, কিছু করার নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে। অনেক দিন পর একটা লম্বা ব্লগ, মানে ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে সময়ের জন্য বা যে কোনো কারণে ঠিকমতো ভিডিও ছাড়তে পারি নাই। এখন ভাবতেছি যে না, এতদিন কন্টিনিউ করার পর ভিডিওটা বন্ধ করে দেওয়া ঠিক হবে না। তো আজকে বাজারে গেলাম, স্কুল থেকে মেয়েকে নিয়ে স্কুল থেকে বাজারে চলে গেলাম। তারপর কি নিয়ে আসলাম সেটা আপনার সাথে শেয়ার করতেছি। আসলে আমি এত মানে জমিদার না বা পয়সাওয়ালা না, আমার সাধ্যের মধ্যে যা ছিল আমি তাই নিয়ে আসলাম। আজকে একটা আমি বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে আসলাম, আর হচ্ছে কিছু চিংড়ি মাছ নিয়ে আসলাম। আর বড় মাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে, পাঙ্গাস মাছটা। তারপর এদিকে চিংড়ি মাছটা বাছবো চিন্তা করলাম, কয়েকটা অলরেডি বেছেও ফেলছি, দেখতেছি যে সময় নেই, দুপুর 12টা বাজে, কখন রান্না করব। আবার মাছটাকে তুলে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, ওটা যখন রান্না করব তখনই কেটে নেব। এদিকে মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলোর মধ্যে এত পরিমাণ তেল, তারপরও আমি তেল তো নিয়ে আসি নাই, বাজারে ওরা রেখে দিছে, যারা কেটে দিছে তারা। তার মধ্যেও এখানে তেলের জন্য হাত দেওয়া যাচ্ছে না। তো আমি কি করলাম, মাছগুলো ধুয়ে প্যাকেট করে ফেললাম, কারণ সবগুলো মাছ তো একসাথে খাওয়া কোনোভাবে পসিবল না। তারপরে অনেক বড় বড় করে প্যাকেট করছি, 8-9 পিস করে মাছ আলাদা করে 3-4টা করে ফেলছি। আর যেগুলো রান্না করবো এগুলো আলাদা করে ফেললাম। আসলে কি, একসাথে বেশি রান্না করলে ওটা খেতে স্বাদ হয় না, আর অল্প অল্প রান্না করলেও আবার তারপরের দিন হয়তো ব্যস্ততার কারণে ঠিকমতো রান্নাও করতে পারি না। সেই জন্য আজকে পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, যাতে মিনিমাম 2 দিন মানে খাওয়া যায়, ফ্রিজে রেখে দিব এই আর কি। আর বাজার থেকে আর কী কী আনলাম সেটা আপনার সাথে শেয়ার করি। আমি আসলে অনেক দিন পর চিংড়ি শুটকি কিনলাম। চিংড়ি শুটকির স্মেলটা আমার কাছে এত ভালো লাগে, যারা যারা খান অবশ্যই জানেন যে এটা স্বাদটা কীরকম। আসলে কি, সিদ্ধ খাবো, মানে পাহাড়ি খাবার খাবো, সেজন্য চিংড়ি শুটকি নিয়ে আসছি, শাক নিয়ে আসলাম, তারপরে হচ্ছে একটা লাউ নিয়ে আসছি, তারপরে করলা নিয়ে আসলাম। প্রতিটা জিনিসই আমার পছন্দের। সবজি বাজার আরও করতে চাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় হাতে জায়গা ছিল না। যেহেতু হাতে জায়গা ছিল না, তো কী আর করবো, কীভাবে আর আনবো, সেজন্য অল্প করেই সবজি নিয়ে আসছি। এদিকে আমি মাছটা রেডি করে বসাই দেওয়ার জন্য কড়াই বসাই দিলাম। এই তো মাছটা ধুয়ে রেডি করে নিছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন থেতো করে নিছি। আর পেঁয়াজ ফ্রিজের মধ্যে ছিল, আর টমেটো ফ্রিজে ছিল, সব কিছু বের করে নিলাম। এখানে আমি বাদাম বাটা ব্যবহার করতেছি। আর এখানে একটা মাছ আর হচ্ছে ডাল একটা বয়েল করে নিচ্ছি মেয়ের জন্য। মেয়ে তো কোনো মাছ মাংস খায় না, সেই জন্য ওকে এখন আমি ডাল দিয়ে এটাকে পেঁয়াজ তৈরি করে দিব, ও না দেখে মতো করে। তো এখানে আমি একটু করে পেঁয়াজ দিলাম, একটু রসুন দিলাম, কারণ কোনো মশলা খায় না, পেঁয়াজ রসুন তো খায়ই না। তো সেই জন্য ওর জন্য এখন অন্য মানে সিস্টেমে খাবার খাওয়াইতে হবে, বেঁচে তো থাকতে হবে, শরীরে কোনো পুষ্টি নেই। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। আর এই ভিডিওটা আমি আপনাদের সাথে পরবর্তীতে তারপরের দিন আমি শেয়ার করব রেসিপিটা। তো পাঙ্গাস মাছটা আমি এইভাবে সব কিছু দিয়ে দিলাম, আর সবগুলো পেটি সবই তেলের, মানে সব পেটিগুলো একসাথে রান্না করে ফেললাম। এই যে আমার মাছটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি এখানে একটু কালারটা হলুদ হলুদ রাখছি, কারণ গুঁড়ামরিচ কম দিলাম। এদিকে আমার মাছটা হয়ে গেছে, এখন আমি শাকটা কেটে নেব। পেঁয়াজও বসাই দিছি অলরেডি। শাকটা এই জন্যই কাটতেছি, কারণ এখন দুপুরবেলা শাক ভাজি না হলে হয় না। অনেক দিন হয় শাক খাই না, মনে হচ্ছে যে অনেক বছর আমি খাই না। একদিন শাক না হলে আমার মনে হয় চলে না, আমার কাছে একদম ভালো লাগে না। সেই জন্য এটাকে একদম ভালো করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি আবার শাকটাকে আস্ত ধুয়ে ফেলি, ধুয়ে তারপর আমি এটাকে কাটবো, কেটে আমি আবার ধুবো, কারণ শাকের মধ্যে অনেক পোকা থাকে, তার মধ্যে বালু থাকে, আমার কাছে একদম ভালো লাগে না। তো শাকটাকে এভাবে নিয়ে আমি একদম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট করব, মানে মিডিয়াম সাইজের করব। তো হয়ে গেছে আমার শাক কাটা। বেশিক্ষণ লাগে না শাক কাটতে, যতক্ষণ বাছতে সময় লাগে আর কি। এখন চুলার মধ্যে আমি ডেকচি বসাই দিয়েছি, রসুন আর কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি এখানে শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে এখানে আমাদের একটু করে লবণ ছিটা দিব, দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। কারণ আজকে আর সিদ্ধ করলাম না, একবারে একবারে বসিয়ে দিলাম। তো হয়ে গেল আমার শাক ভাজা। তো শাক এতগুলো ছিল, সিদ্ধ হয়ে একদম কম হয়ে গেছে। তো আজকে দুপুরের রেসিপিতে ছিল ডাল, মাছ ভুনা, এই আর কি, আর শাক ভাজা। আর এদিকে বিকালে টিচার আসছে, টিচারের জন্য নাস্তার সঙ্গে আমরাও খেলাম। তো আমরা খেতে বসছি দুইজনে, দুইজনে দুই রকমের কাপ নিয়ে বসছি। আসলে আমাদের ঘরে এরকমই হয়, পুরি খাবো আর হচ্ছে গুলগুলা খাবো, যারা যারা চিনেন। এখান থেকে আমি কিছু মাছ বক্সের মধ্যে ভরে রেখে দিলাম, কারণ হচ্ছে এতগুলো মাছ একসাথে জাল দিলে স্বাদ নষ্ট হয়ে যাবে। সেজন্য এক বক্সে করে আমি এটা নর্মালে রাখবো, যখন প্রয়োজন হবে তখন বের করব। এদিকে আমি বাকি নিয়ে আসছিলাম, মানে ফ্রুট যারা চিনেন যে যে নামে, আমি এটাকে ফ্রুট বলি বা বাকি বলি। এটা ফ্রিজে অর্ধেক কেটে রাখছি, আজকে 2-3 দিন হয়ে গেছে। এখন ভাবলাম যে আজকে কেটে এটাকে খেয়ে ফেলবো, সেজন্য এটাকে চামড়া ছিলে নিলাম। ছিলে এটাকে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো চিনি দিয়ে লবণ দিয়ে, কারণ টিচার আসবে আরেকজন, তো তখন তাকে দিতে হবে, কারণ একজন এসে চলে গেছেন, এখন আরেকজন আসবে। কী করব, বাচ্চাকে পড়াইতে পড়াইতে পেরেশান হয়ে যাচ্ছি, পড়া পড়া বোঝে না, তো বোঝানোর জন্য এখন আপাতত দুইটাই রেখে দিলাম, দেখি কার মাধ্যমে সে বুঝতে পারে সব কিছু এই আর কি। আর আমার তো পড়ানোর সময় নেই, কারণ আমি যারা ভিডিও বানাই তারা জানেন যে যারা ঘরের মধ্যে এতটা সময় দিতে পারে না, সারাক্ষণ তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে হয়, তারপর তো আমি তেমন একটা সময় দিই না। তো এখানে চিনি আর একটু লবণ মিক্স করলাম, আর এখান থেকে কিছু টিচারকে দিয়ে দিলাম, আর বাকিটা আমি নর্মালের মধ্যে রেখে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।